وسلم وإلى القمر وعليه حلة حمراء فإذا هو عندي أحسن من القمر. وقال النبي صلى الله تعالى عليه وسلم أيضا في حديث الشريف وعن علي رضي الله تعالى عنه قال كنت مع النبي صلى الله تعالى عليه وسلم بمكة فخرجنا في بعض نوايا فما استقبل جبل ولا شجر إلا وهو يأكل السلام عليك يا رسول الله। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের এই সভার সভাপতি মহাশয়, বিশেষ করে সেই ফুরফুরা জমিনের আরো অনেক ওপার থেকে আসা আগত জনাব শ্রদ্ধাভাজন পীরজাদা ভাইজান এবং আমার পরেও আসবেন ওলামায়ে দ্বীনদের মধ্যে আরো বড় বড় বিজ্ঞ আলেম আসবেন। আলহামদুলিল্লাহ, আমি অধম গুনাহগার আপনাদের কাছে এসে হাজির হয়েছি। সম্মুখীন আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী বাবাজিরা আছেন এবং বয়োজ্যেষ্ঠ দাদা ভাইরা আছেন, আমার বয়সের সমজড়ি ইসলাম দরদি মুসলমান ভাইরা আছেন, পর্দার অন্তরে আমার আপনাদের প্রত্যেকের ধার্মিকা মা ও বোনেরা আছেন। সকলকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ ও সালাম এবং আল্লাহ পাকের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেক বছরে না এবছর কাজদিয়া মাদ্রাসার প্রাঙ্গণে বসে আল্লাহ নবীর শানে জানা শোনা বোঝার মতো সুযোগ দিয়েছেন। সেই আল্লাহ পাকের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া। সকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জানাই অসংখ্য অসংখ্য দরুদ ও সালাম। সকলে আমরা বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা ছোট্ট দাবি করব কি, যদি ইজাজত দেন বলি, একটু কাছাকাছি এসে ফাঁকা জায়গাগুলো যদি পূরণ করে বসেন, এটা একটা সুন্নাহ। আমার পূর্বের বক্তা নিশ্চয়ই একটা সুন্নাতের কথা বলছিলেন যে একটা সুন্নাহ নিয়ে যদি কিয়ামতের ময়দানে উঠতে পারে, আলহামদুলিল্লাহ হয়তো ওর ওসিলা করে নাজাত পাওয়া যাবে। আমার মুসলমান বাবাজি ভাইদের কাছে অনুরোধ করছি, একটু এসে ঠেসে ঠেসে বসেন, তাহলে শয়তান আমাদের এই মাঝখানে বসতে পারবে না। একটু আগিয়ে আসেন। আমি তো আপনাদের চেনাশোনা জানাশোনার মধ্যে নাকি, আমাকে চেনেন তো আলহামদুলিল্লাহ। তো একটু আগে ভাগে আসুন ও বাবাজি, সরে আসেন না নাকি অচেনা লোক এসেছে, ও পাকা ছেড়ে আসবে না। ঠিক আছে আলহামদুলিল্লাহ, আসো আমার বাবাজিরা।
কত সুন্দর ওয়াজ আপনাদের কাছে এশার নামাজের পরে উপহার দিয়ে গেলেন। জানি না আমি পারবো কিনা আপনাদের কাছে কোরআন হাদিসের কথা বর্ণনা করতে। তো আশা রাখি, আশা করছি আল্লাহ পাক যেন আপনাদের কাছে যে কথা বলার তৌফিক দেবেন, সেই সমস্ত কথার উপরে প্রথম আমি যেন আমল করি। আর আমি আশা করব আপনারা রসুলের শানে শুনে জেনে বুঝে নিশ্চয়ই এই কথাগুলোর উপরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রসুলের সিরাত জীবনী আমাদের দেহের সঙ্গে ফিট করতে হবে। তার নাম নবীকে ভালোবাসা। নবী বলেছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, ওমান আহাব্বানি মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমার সুন্নাতকে ভালোবাসে, আমাকে ভালোবাসার প্রমাণ দেখালো, সে আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কথা আমি আপনাদের কাছে উপহার দেওয়ার চেষ্টা করব। তিরমিজির 2811 নম্বর হাসান সহিহ হাদিস, হাদিসের মান হাসান সহিহ, জয়ীব নয়, মৌজু নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি লাইলাতিন ইদিয়ান, আমি এক পূর্ণিমার চাঁদে, মানে সেদিন পূর্ণিমা হচ্ছে, মানে 14 তারিখের চাঁদ, সেই দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমি নজর করে দেখছি। ফি লাইলাতিন ইদিয়ান, এক কথার অর্থ হলো পূর্ণিমার রাত্র। ফাজাল, তো আমি শুরু করলাম উনজুর ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের প্রতি তাকাতে, লক্ষ্য করতে। ও আলাইয়ে ওয়াইলাল কামার, আল্লাহ রসুলের দিকে দেখছি আর চন্দ্রের দিকে দেখছি। ও আলাইয়ে হুল্লা তো হামারো, রসুলের গায়ে একটা, এটা একটা ছাই কালার, রসুলের গায়ে ওই সময় লালচে টাইপের পোশাক ছিল, সরাসরি লাল নয়, আর লাল আছে অন্য রঙের পাইল আছে। আপনারা হাদিসকে যাচাই বাছাই করলে পেয়ে যাবেন। ফাইজা হুয়া ইনদি আহসানু মিনাল কামার, কামারুন মানে চন্দ্র। আমি রসুলুল্লাহর মুখের দিকে দেখার পরে আর চন্দ্রের দিকে দেখার পরে আমি জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত করতে পারলাম, ওই আসমানের চাঁদের জ্যোতির চাইতে রসুলুল্লাহর মুখের জ্যোতি আরো ছিল শ্রেষ্ঠ। বলুন সুবহানাল্লাহ। এটা আমরা জাতিতে মুসলমান হিসাবে আমাদের নবীর প্রশংসা করলাম, তাই নয় যে আমরা মুসলমান আমাদের নবীর প্রশংসা করছি। আপনি একটা হিন্দু ভাইয়ের মোবাইলে দেখেন, খ্রিস্টান ভাইয়ের মোবাইলে দেখেন, বৌদ্ধ ভাইয়ের মোবাইলে দেখেন, যে ধর্মেরই জাতি, যে জাতির আসুক না কেন, যে ধর্মের মানুষ আসুক না কেন, তার হাতের মোবাইলটা নিয়ে আপনি গুগলে গিয়ে লিখবেন who is the best man in the world.
পৃথিবীর বুকে সবচাইতে সেরা মানুষকে, এখানে বলা হলো না যে গুড ম্যান, কেন গুডের চাইতে আরো ভালো আছে বেটার, আবার গুড বেটার অপেক্ষা বেস্ট উত্তম। এখানে বেটার ম্যান বললে না, ডাইরেক্ট সরাসরি বেস্ট ম্যান লিখে আপনি সওয়ালটা করুন, কোশ্চেন করুন, who is the best man in the world, যে পৃথিবীর জমিনে সবচাইতে এক নম্বর সেরা মানুষকে। Prophet Muhammad is the best man in the world. আপনার গুগল, সে যেখানে গিয়ে আপনি লেখেন না কেন, আমেরিকা, অস্ট্রেলিয়া, চীন, জাপান, নেপাল, ভুটান, যেখানে গিয়ে তাদের হাতের মোবাইল নিয়ে লিখবেন, সেখানে উত্তর আসবে পৃথিবীর জমিনের সবচাইতে এক নম্বর সেরা কোয়ালিটিপূর্ণ মানুষ হলো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন সুবহানাল্লাহ। কবি বলছে, লুৎফে জিনে কি উসে হাসিল নেই, जो নবী কি ইশক মে কামিল নেই। যে নবীর মহব্বতে নিজেকে উজাড় করতে পারেনি, সে তার জীবনের গুরুত্ব বুঝতে পারেনি। আমি বলিনি, কবি বলেছে তার শায়েরের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে who is the best man, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভালো মানুষকে, সবচেয়ে উত্তম সেরা মানুষকে। এবার আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছেন সাহাবায়ে কেরামরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, whose life is long and his action good, যে লম্বা হায়াত পেয়েছে আর যার কাজ ভালো, কর্ম ভালো, জীবন জিন্দেগি ভালো, এই মানুষটা সবচেয়ে ভালো। সে নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, দাড়ি রাখবে, হালাল খাবে, সৎপন্থে চলবে, কারোর প্রতি হিংসা করবে না, সে কোনো ধর্মের মানুষের প্রতি আঘাত করবে না, সংখ্যালঘু মানুষের প্রতি অবিচার অত্যাচার করবে না, এই মানুষটা ভালো। কে বলেছে? কিতাবটার নাম the sense of Muhammad. আরবি, ইংলিশ, বাংলা তিনটে ভাষা লেখা আছে। আপনি কলকাতায় কলেজ স্ট্রিটে যে কোনো দোকানে খুঁজে পেয়ে যাবেন the sayings of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কিতাবের মধ্যে হাদিসগুলো আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার জিজ্ঞাসা করলেন, who is the best bad man, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে খারাপ মানুষকে, নিকৃষ্ট মানুষকে, অসৎ মানুষকে, হিংসুকে মানুষকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হুজ লাইফ is long, যে লম্বা হায়াত পেয়েছে, এন্ড his action bad, কর্ম খারাপ। নবী দিবস দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। কমিটি সাহেবান সেই 3-4 মাস আগে আমাদের দাওয়াত করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ জলসা কমিটি, নবী দিবস কমিটি যারা যেখানে আছে, এদের মধ্যে বেশিরভাগ বেনামাজি। আপনি আমাকে দাওয়াত করেছেন ভালো, এসেছি ভালো, জলসা করছি ভালো, আপনারা আমাদের মেহমানদারি করছেন ভালো, যাবার সময় নজরানা দিচ্ছেন ভালো, কিন্তু নামাজ পড়েন না। কিয়ামতের ময়দানে আমি মুয়াজ্জিন কিচ্ছু করতে পারবো না। আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা। হাসরের ময়দানে একদিকে আদালতে আমি আল্লাহ দাঁড়িয়ে থাকবো, আর অপর আদালতে মুজরিম তোমাকে একাকী ডাকবো। তোমার সাইডে, তোমার পাশে, তোমার আশে, তোমার ডাইনে বামে, সামনে পশ্চাতে কেউ থাকবে না। তোমাকে আমার দরবারে একাকী আসতে হবে, 1:1।
বান্দা, তুমি নামাজ না পড়ে এখনো পর্যন্ত অবহেলায় আছো। যে নবীর শানে আপনারা শুনতে বসেছেন, যে রসুলের শানে আপনারা জানতে এসেছেন, যে রসুলুল্লাহর সম্পর্কে আপনারা এত কিছু জানবেন শুনবেন, সেই নবীর জন্মের সাথে সাথে ছটা নিদর্শন আল্লাহ পাক তার দ্বারা দেখিয়ে দিয়েছিলেন। কোন কিতাবে আছে চারটে, কোন কিতাবে আছে ছটা। এক নম্বর নিদর্শন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সাথে সাথে সিজদা দিয়েছিলেন, বলুন না সুবহানাল্লাহ। দু নম্বর নিদর্শন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসার সাথে সাথে আকাশে তারকারা যেগুলো ভোরের বেলা এসেছিল, তখন আকাশে তারকা ছিল, আকাশে তারকাগুলো যেন নিচের দিকে নামতে শুরু করেছে, ঝুঁকে ঝুঁকে পড়ে যাচ্ছে। তিন নম্বর নিদর্শন, কিসরা রাজ দরবারে 14টা ইট খসে পড়ে গেছিল। চতুর্থ নম্বর নিদর্শন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে জমিনে এসেছেন, পারস্য রাজ দরবারে 1500 বছর ধরে, 1500 বছর ধরে একটা বাতি জ্বলছিল। তেল শেষ হওয়ার আগে তেল যোগান দিত, বাতি পুড়ে শেষ হওয়ার আগে বাতি দিত। এইভাবে 1500 বছর ধরে বংশ পরম্পরায় বাতিটা জ্বলে আসছিল। নবীজি যখন পৃথিবীর জমিনে এসেছিলেন, সেই বাতিটা সঙ্গে সঙ্গে নিভে গেছেন, বলুন সুবহানাল্লাহ। আমাদের রসুল বিদায় নিয়েছে 1393 বছর হচ্ছে। আপনারা একটু হিসাব করে দেখেন, 632 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেছেন, চলছে 2025, 2025 থেকে 632, হিসাব যোগ বিয়োগ করে দেখেন যে 1393 বছর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন। সেই নবীর উম্মত আমরা। আল্লাহ রসুল সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন ভোরবেলা, সেই সময় ওনার গায়ের উপর হাঁড়ি চাপা দেওয়া হয়েছিল। আল্লাহ পাক বলেছিলেন, জিবরিল, নবী মুহাম্মাদের গায়ের উপর হাঁড়ি থাকবে, এটা আমি সহ্য করতে পারবো না। 570 খ্রিস্টাব্দে এসেছে, ওখান থেকে মাইনাস করে দিয়ে তারপর হিসাব করবো না তো, কিন্তু টোটাল 2025 দিয়ে বিয়োগ করে 632 হিসাব করলে এখানে আমি ধরা পড়ে যাবো। প্রথমে 570 বাদ দিতে হবে, 2000 থেকে 2025 সাল থেকে 570 বাদ দিতে হবে, দিয়ে তারপর বাদ বাকিটা যোগ বিয়োগ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীর জমিনে এসে ভোরবেলা, আরবের নীতি ছিল যে সন্তান রাতের বেলা জন্মগ্রহণ করলে গায়ের উপর কালো হাঁড়ি চাপা দিতে হবে। এটা খাসাইসুল কুবরা দ্বিতীয় খণ্ডে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ লেখা কিতাব, ওখানে পেয়ে যাবেন। তো রাসূলুল্লাহর গায়ের উপর হাঁটি দিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল ফেরেশতাকে পাঠিয়ে হাঁড়িটাকে দুটো টুকরো ভাগ করে দিয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ। উসমান বিন মাজুনের আম্মি জান গোসল, তাহলে কটা হলো? পাঁচটা, ছটা নাম্বার বলছি। উসমান বিন মাজুনের আম্মি জান গোসল করানোর জন্য পানি নিয়ে এসেছেন, আল্লাহ রাসূলকে ধুয়ে মুছে পরিষ্কার করবো বলে। উপর থেকে আওয়াজ আসে, উম্মে উসমান তুম মত তাকলিফ উঠা হয়ে হাবিব হামারা है কাম ভি হামারা है, বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। তো আমাদের করণীয় কর্তব্য কি আছে একটু আমরা সবাই মুসলমান বলে দাবি করি। আজকের সুদ, ঘুষ, তাড়ি, গাঁজা, চুল্লো, হিরোইন পাতা, জেনা, ব্যভিচার, ঘোড়া ছাড়া যা কিছু করবেন গুনাহ হবে। ইসলাম এটা অনুমতি দেয়নি, ইসলাম এজাজত দেয়নি, এগুলো কাবিরা গুনার জন্য জাহান্নামে যেতে পারেন, কিন্তু এত গুনার জন্য কোনোদিন একটা সুবহানাল্লাহ নেকি কাটবে না।
একটা সুবহানাল্লাহর নেকি ধ্বংস হবে না, একটা সুবহানাল্লাহর নেকি বরবাদ হবে না, একটা সুবহানাল্লাহর নেকি শেষ হবে না। সুদ, ঘুষ, তাড়ি, গাঁজা, চলে, হিরোইন পাতা, জেনা, ব্যভিচার, খুন, মার্ডার করলে গুনাহ হবে। কত গুনাহ হবে আল্লাহ জানে। এগুলো ইসলামে ইজাজত দেয়নি। কিন্তু যখন মুসলমান একজন মুসলমান অন্যের প্রতি হিংসা করবেন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তালিল, কুরবানি, উমরা, হাজি সাহেব সব শেষ হয়ে যাবে। আল্লাহ নবী এই কারণে বলেছেন, ইয়াকুমুল হাসাদ, খবরদার হিংসা করো না। ফাইনাল হাসাদ, কেননা হিংসা ইয়াকুলুনা হাসানা, সব ভালো কাজকে খেয়ে নেয়। কামা তাকুলুন নারুল হাতাব, যেভাবে আগুনের ভিতর কাঠ প্রবেশ করিয়ে দিলে ওই আগুনকে অঙ্গার বানিয়ে দেয়, এরকম তোমাদের ভালো কাজগুলো সব খেয়ে ফেলবে হিংসার দ্বারা। শয়তান তাড়িঘর, মদ কর, জুয়া কর, জেনা কর, ব্যভিচারীদের কাছে যায় না, জানো ওরা জাহান্নামের মধ্যে তো পা রেখে দিয়েছে। শয়তান হিংসা লাগিয়ে দেয়, টুপিওয়ালা টুপিওয়ালা, দাড়িওয়ালা দাড়িওয়ালা, ইমাম সাহেব ইমাম সাহেবের, হুজুরে হুজুরের হিংসা লাগিয়ে দেয়। ওর কাজ হলো আমাদের পেছনে লাগা, এ খারাপ মানুষের কাছে ওরা যাবে না, জানে ও তো জাহান্নামে গাড্ডায় রয়েছে, তো আমার আপনাদের মধ্যে হিংসা লাগিয়ে দেবে। তাই সুতরাং সরল হয়ে ঠকে যান, কিন্তু কাউকে ঠকাবেন না। কি বললাম? সরল হয়ে ঠকে যাবেন, কিন্তু কাউকে ঠকাবেন না। তবে হ্যাঁ, অধিকার আছে, আপনাকে কেউ ঠকাতে আসলে অধিকার আদায় করা। আপনি যদি বুদ্ধিমান হন, বুদ্ধিশালী হন, আপনার অধিকারটা আপনি টিকিয়ে নিতে পারেন, এর জন্য কোনো ক্ষতি নয়। কেউ একজন জায়গা দখল করে নিয়েছে, মোয়াজ্জেম সাহেব বলে গেছে যে ঠকে যাবে, খবরদার ঠকাবে না, তাই বলে ছেড়ে দিলে হবে না। আপনি এর জন্য মামলা, মোকদ্দমা, কেস সবকিছু করতে পারেন। এটা অধিকার আদায় করার ব্যাপারে ইসলাম ইজাজত দিয়েছে। প্রিয় মুসলমান বাবা জামার, যে রসুলের শানে আমরা এখানে জানাশোনা বোঝার জন্য এসেছি, এই রসুল পৃথিবীর জমিনে আসার সাথে সাথে কি করেছেন? আমিনা বলছে সিজদা দিয়েছেন। পারস্য রাজদরবার, সেখানে কি হয়েছে? বাতি নেমে গেছে। কিসরা রাজদরবারে 14টা ইট খসে পড়েছে। কেন? আল্লাহ পাক জানাচ্ছেন যে হকের বাতি জ্বলবে, না হকের বাতি আর থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে না হকের বাতি আর চলবে না, এবার হকের বাতি চলবে। রসুলুল্লাহ চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রসুলের থেকে 4 বছরের বড়। 566 খ্রিস্টাব্দে আব্বাস রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করেছিলেন, আর রসুলুল্লাহ 570। অর্থাৎ রসুলুল্লাহ চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওনার আগে 4 বছর আগে এসেছিলেন, আর নবী এসেছেন ওনার 4 বছর পরে। আবার রসুলুল্লাহ যখন ইন্তেকাল করছেন 632 খ্রিস্টাব্দে, আর ইনি কেবলমাত্র ইন্তেকাল করছেন 653 খ্রিস্টাব্দে, 21 বছর পরে। আব্বাস রাদিয়াল্লাহু আগে জন্মগ্রহণ করলেন, পরে মৃত্যুবরণ করলেন, আর রসুল পরে এসেছেন, আগে বিদায় নিয়েছেন। তাহলে কে বড় হবে? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। কত বছর? 21 বছরের বড়। 32 হিজরিতে ইনি ইন্তেকাল করেছেন। মদিনায় 10,000 মানুষের সাহাবীর কবর আছে। ওই 10,000 সাহাবীর মধ্যে আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রসুলের চাচারও কবর আছে।
এগুলো আমি হাদিসের সারা থেকে দেখে বলে দিচ্ছি, ঠিক এইভাবে আছে। তো এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন, মোহাম্মদ, তুমি যখন ছোটবেলায় পৃথিবীর জমিনে এসেছিলে আর হাত পা নাড়াচাড়া করছিলে, আর তোমাকে দেখে আসমানে চাঁদ সরে সরে যাচ্ছিল, এ দিনের কথা কি তোমার মনে আছে? বৃদ্ধ বয়সে মদিনার জমিনে গিয়ে সওয়াল করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ও চাচা যান, যে সময় পৃথিবীর জমিনে আমি এসেছিলাম এতিম হয়ে, জন্মের পূর্বে 3 মাস পূর্বে বাপ হারা হয়েছি, 6 বছর বয়সে মা হারা হয়েছে, 8 বছর 2 মাস 10 দিন বয়সে দাদু হারা হয়েছে, এরপরে চাচাকে হারিয়েছি, যে ডাল ধরেছে সে ডাল ভেঙে গেছে। আমার আপনার আশেপাশে অনেক আছে, মামা, চাচা, কাকা, ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন, ফুবু, বেটিমা, জামাইমা, জামাই বাবু সবাই আছে। রাসূলুল্লাহর একদিকে চরম শত্রু করেছে, শত্রুতা করেছে, আর ফের যে ডাল ধরেছে সে ডাল ভেঙে গেছে। কবি বলছে, মোহাম্মদ আপকি রব है, आपकी आप नहीं है तो आपकी रब है, और जिसका रब है तो उसका सब है। আপনি যে ডাল ধরেছেন সে ডাল ভেঙে গেছে, ঠিক আছে, কিন্তু আপনার আব্বা ছিল না, মা ছিল না, দাদু ছিল না, পৃথিবীর সারা পৃথিবীর জমিনের যিনি মালিক তিনি তো আপনার ছিল, সবই পেয়েছেন। বলুন সুবহানাল্লাহ। রব থাকার কারণে আপনি সবই পেয়েছেন। আল্লাহ রসুল বলছে, চাচাজি, ছোটবেলায় যখন কাঠের তক্তা আমি 14 দিন আমিনার কাছে ছিলাম, 15 দিনের দিনে হালিমার দপ্তরে চলে গেছি। এই 14 দিন বয়সে থাকাকালীন আমি কাঠের তক্তার উপরে শায়িত থাকতাম, হাত পা নড়াচড়া করতাম, আসমানের চাঁদ যেন আমাকে আওয়াজ করে বলতো, কানাল কামারু ইউনাজিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনানি মিনাল বুকা। ও মুহাম্মদ, তোমাকে আমি সান্ত্বনা দিচ্ছি, তুমি যেখানে যাবে তোমার সঙ্গে খেলনা করব, তুমি কান্নাকাটি করবে না। এইভাবে আসমান থেকে চাঁদ আমাকে সান্ত্বনা দিত। ও চাচাজি, ওই 7 দিনের 14 দিনের কথা আপনি বলেছিলেন। বলুন সুবহানাল্লাহ। ছোটবেলায় শিশু বয়সে আমি চাঁদ আমার সঙ্গে খেলা করতো, সেই কথা বলছেন আপনি। এই নবী যখন ইন্তেকাল করবেন, পৃথিবীর জমিন থেকে বিদায় নেবেন, ইন্তেকাল করবেন, আয়েশা সিদ্দিকার ঘরে ছিলেন, এত শরীর অসুস্থ, দুর্বল, এত দুর্বল হয়ে পড়েছিলেন, উঠে নিজে নিজে বসতে পারছেন না। মসজিদে নববীর আর আয়েশা সিদ্দিকার ঘর কাছাকাছি। আল্লাহ নবী আয়েশাকে বলেছিলেন, আয়েশা রে, আমার অবর্তমানে আমার সাহাবায়ে কেরামরা নামাজ পড়ছেন, কিভাবে কি হালাতে নামাজ পড়ছে আমি একটু দেখতে যাই, আমাকে পিঠের দিক থেকে ঠেকো দিয়ে ধরো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিঠের দিক থেকে ঠেকো দিয়ে উঁচু করে ধরলাম। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের নামাজ পড়া দেখছিলেন, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নামাজে ইমামতি করে রাসূলুল্লাহর ঘরের দিকে নজর ফেললেন। আল্লাহ রাসূলের মুখের দিকে তাকিয়ে লক্ষ্য করে বলেছিলেন, কান্নাহু ওয়ারাকাত মুসাবাতুন, আমি রাসূলুল্লাহর মুখটাকে মুখ দেখতে পাই নাই, আমি আবু বকর রাসূলুল্লাহর মুখটাকে কোরআনের পৃষ্ঠার মতো অনুভব করছি। বলুন সুবহানাল্লাহ।
মুসাফা মানে কোরআনের আরেক নাম মুসাফা। হযরত আবু বকর বলছে, আমি নবীর মুখটাকে মুখ দেখতে পাই নাই, কোরআনের পৃষ্ঠার মতো অনুভব করছি। সেই নবীর উম্মত, যে নবী ইন্তেকালের সময়, ইন্তেকালের পাক মুহূর্তে যিনি নামাজটা এই পৃথিবীর জমিনে কায়েম করে যাচ্ছেন, পরবর্তীকালে মানুষরা আদায় করবে কিভাবে, করবে কি করবে না, সেই দৃশ্য দেখার জন্য মরণের কালে মৃত্যুর প্রাক মুহূর্তে আয়েশাকে বলছে, আয়েশা একটু পিঠটা ঠেকো দিয়ে ধরো। আমরা অনেক মানুষ আছি যারা শুধু জুম্মা পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি, পড়ি না, শুধু ঈদ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি না। মুসলমান থাকতে পারেন তো? শেখ সালেহ আল ফাউজানের একটা ফতোয়ার কিতাব আছে আরকানুল ইসলাম। এই কিতাবের মধ্যে পাবেন যারা বেনামাজি তাদের জানাজা নামাজ পড়া চলে না। আমার কাছে বইটা আছে, যদি আপনারা দেখতে চান তো ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, দেখবেন ছবি করে। যারা বেনামাজি তাদের মুসলমানের গোরস্থানে দাফন করা চলে না। যারা বেনামাজি মারা যাবে, মরণের পরে যে একটা পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি যেভাবে গোসল দেওয়া হয়, ওকে অত যত্ন সহকারে গোসল দেওয়া চলবে না। সাধারণ মানুষদের মধ্যে যারা আম একটু বুঝে সোজে, ওরাই জানাজা নামাজ পড়ে মাঠে ময়দানে গর্ত করে পুঁতে দেবে। আমি বলিনি বাবাজি, আমার যেন দোষ দেবেন না। আজ মুসলমান নামাজ নেই, বলেন কিভাবে হবে? আরো কিছু মুসলমান আছে খুব তাড়াতাড়ি করে দ্রুত গতিতে নামাজ পড়ে নেন। আল্লাহ নবী নিজে বলেছে তো, ও আমার সাহাবায়ে কেরাম কিছু চোর আছে, কিছু ডাকাত আছে, দেখেছো তো? সাহাবারা বলছে হুজুর যারা অর্থ সম্পদ চুরি করে তারাই মনে হয় চোর ডাকাত। আল্লাহ নবী বললেন না, যারা নামাজের ভিতরে লা ইউতাম্মু রুকু ওয়ালা সুজুদুহা, যারা আমাদের মতো করে রুকু আর সিজদা আদায় করে না। কিছু কিছু মানুষ আমার বাবাজি লক্ষ্য পড়ে, চোখে পড়ে যে এমন করে রুকু সিজদা আদায় করে যে টপ টপ করে উঠে আসেন। আমার বাবাজি একটু ভালো করে ধরে, একটু 2-10 মিনিট ধরে করে একটু নামাজটা পড়েন। আপনার কাছে আমি চাইছি 1 ঘন্টা 15 মিনিট কিংবা 1.5 ঘন্টা, আপনি 24 ঘন্টা যা খুশি করেন, কেবলমাত্র 22.5 ঘন্টা দেন। 23.5 ঘন্টা চাই না, 22.5 ঘন্টা আর এক 23 আর এক 24, 1.5 ঘন্টা। 24টা ঘন্টার মধ্যে 1.5 ঘন্টা একটু আল্লাহর ইবাদত আপনি থিতি আদায় করেন। এমন ভাবে নামাজ পড়ছেন, ওই নামাজটা কিয়ামতের ময়দানে আপনার কোনো কাজে আসবে না। আর কিছু নামাজি আছে যারা বিয়ে আসলে নামাজ পড়ে, কুটুম বাড়ি গেলে নামাজ পড়ে, জলসা গেলে নামাজ পড়ে, এদের ব্যাপারে বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এদেরকে ওয়াইল নামক দোজখে দেওয়া হবে, মানে মাঝে মধ্যে যারা নামাজ পড়ে। তো আল্লাহ নবীর শানে বলছে আবু বকর রাদিয়াল্লাহু বলছেন, আমি আল্লাহ রাসূলের মুখটাকে যেন কোরআনের পৃষ্ঠার মতো অনুভব করছি। শাহ আব্দুর রহিম সাহেব রহমাতুল্লাহ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আব্বাজি, যিনি ভারতবর্ষের জীবনে সর্বপ্রথম কোরআন হাদিস ফিকহ ফারায়েজ মক্কা থেকে বহন করে এনেছিলেন এবং ভারতবর্ষের জমিনে মোগল পিরিয়ডে আওরঙ্গজেবের সময়ে 700 আলেম দ্বারা যে কিতাবটা লেখা হয়েছিল ফতোয়া আলমগীর, এই কিতাবটা ফতোয়া বাজ্জাজি ফতোয়ায়ে হিন্দিয়া, ফতোয়ায়ে কাজী খান, এই তিনটে মিলিয়ে ফতোয়ায়ে আলমগীরি। এত বড় কিতাব, ঠিক এত বড় লম্বা চড়া, প্রায় 20 কিলোর মতো ওজন আমার কাছে আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। এই কিতাবটা লেখার সময় উনি সাহায্য সহযোগিতা করেছিলেন। এই শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ বলছেন, আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, গারে সুরের মধ্যে 3 দিন ছিলেন। গারে সুরের মধ্যে একটা গর্তের মধ্যে 3 দিন ছিলেন, যে গর্তটা 12 ফুট লম্বা আর 4 ফুট চওড়া আর 5 ফুটের কম একটু হাইট ছিল আধুনিক জরিপে। সেই জামানায় কিন্তু লম্বা চওড়া ছিল না। এই গর্তের মধ্যে রাসূলুল্লাহ 3 দিন অবস্থান করেছিলেন। এই আব্বাস রাদিয়াল্লাহু বলছেন, উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ইসনাইন, আল্লাহর নবী জন্মগ্রহণ করেছে কিবার? সোমবার। ওস্তম্বিয়া ইয়াউমুল ইসনাইন, নবীজি আমার নবুয়ত পেয়েছিলেন সোমবার। ওরফাল হাজার আল আসাদ ইয়াউমুল ইসনাইন, হাজরে আসাদের বিবাদ মীমাংসা করেছিলেন সোমবার। ওখরাজাল মুহাজিরা মিনাল মক্কা ইলাল মদিনা ইয়াউমুল ইসনাইন, আল্লাহ রাসূল যেদিন মক্কা থেকে মদিনার দিকে হিজরত করার জন্য বার হয়েছিলেন ওই দিনটা ছিল সোমবার। ওয়া কুদিমাল মদিনা ইয়াউমুল ইসনাইন, মদিনায় পা রেখেছিলেন যেদিন সেদিনটা ছিল সোমবার। ওয়া তাওয়াফা ফিহি ইয়াউমুল ইসনাইন, পৃথিবীর জমিন থেকে নবী যেদিন বিদায় নিয়েছিলেন সেদিনটা ছিল সোমবার। এতগুলো কাহিনী, ঘটনা, ইতিহাস সব সোমবারের সঙ্গে জড়িত। রাসূলুল্লাহ 3 দিন গারে সুরের মধ্যে ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর তুমি বসো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গারে সুরের মধ্যে বসে থাকলেন। ছোট্ট জায়গা, 6 ফুট মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না, কেননা উচ্চতা বা হাইট ছিল 5 ফুটের কম, 4 ফুট চওড়া আর 12 ফুট দৈর্ঘ্য ভিতরে আছে। এই গারে সুরের গর্তের মধ্যে আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলেছিলেন, আবু বকর তুমি বসে যাও। আল্লাহ নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোলের উপর মাথা দিয়ে শুয়ে পড়লেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিস্তব্ধ নিস্তেজ মেরে থাকলেন, নড়াচড়া করছেন না। আল্লাহ নবী বলেছিলেন, আবু বকর তোমার কোলটা তো আমি কোরআনের রেল কাঠের মতো লাগছে অনুভব করছি, কোনো নড়ছে না চড়ছে না নড়াচড়া করছে না, চুপচাপ মেরে আছে। আমি তোমার কোলে মাথা দিয়ে যেন মনে মনে করছি কোরআনের রেল কাঠের উপরে মাথা দিয়ে আছি। ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি আবু বকর আপনার মুখটাকে কোরআনের পৃষ্ঠার মতো অনুভব করছি। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেছিলেন, আবু বকর এখন তুমি তাহলে বসে বসে কোরআন পড়ো, আমি তোমার মুখ থেকে কোরআন পড়াটা শুনবো। বলুন সুবহানাল্লাহ। জীবনের ঝুঁকি নিয়ে কাফের বেঈমানরা চতুর্দিকে তালাশ করছে কোথায় আছে সেই দুজন ব্যক্তি। আল্লাহ নবী আবু বকর তাদেরকে পেলে হত্যা করব। ওই রকম চরম পরম সংকট মুহূর্তেও তারা কোরআন পড়েছেন। আমার আপনার বাড়ির মুসলমানরা বলেন, আমরা মাস কি বছর পার হয়ে যাচ্ছে, আমরা কোরআনের প্রতি কোনোদিন ভূক্ষেপ করেন। অনেক মুসলমান আছে, শতকরা 80% মুসলমান আছে, কি আরো বেশি হবে, এরা কোরআনই জানে না।
অথচ কোরআনের মাদ্রাসার জলসা হচ্ছে আরো বেশি। কিছু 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 সময় কিছু কিছু এলাকায় গিয়ে দেখি 98% বেনামাজি আছে, 98 জন বেনামাজি, দুজন মাত্র নামাজ পড়ে। আর আমাদের সমাজে মানুষগুলো কোরআনই পড়ে না, অথচ রসুলুল্লাহ জামানায় মদিনার বুকে গ্রামের ভিতর থেকে হেঁটে হেঁটে গেলে মৌমাছির মতো গুনগুন আওয়াজ পাওয়া যেত যে ওই বাড়ি মা বোন কোরআন পড়ছে। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনই পড়ি না। হযরত আবুল হাসান খোরকানি রহমত তিনি বলছেন, বাইজিদ বোস্তামি রহমত মুখের উপরে এত সুন্দর নূর ছিল, আলো ছিল, আলোক ছটা ছিল, কোন কাফের বেঈমান যদি একবার দেখতো তার অন্তরের গিরা খুলে যেত। একজন ব্যক্তি প্রতিবাদ করে বলেছিলেন যে বাইজিদ বোস্তামি রহমত মুখ দেখলে কাফের বেঈমানের অন্তরের গিরা খুলে যেত, ওই মুহাম্মাদের মুখ দেখার পরে আবু জাহালের কেন গিরা খোলেনি? বাইজিদ বোস্তামির মুখ দেখলে কাফের বেঈমানদের অন্তরে গিরা খুলে যায়, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকিয়ে কি আবু জাহালের মুখের গিরা খুলতো না?